এর একটা আমল হয় প্রতিদিন যেন আমরা এটা পড়ি তাহলে আমল নামা সাহাব দিয়ে পূর্ণ করে দিবে কে এটা যদি অন্তরে রাখতে পারেন জান্নাত কে আপনার জন্য অবধারিত করে দিবে কে সকাল বিকাল ঘুমোতে যাওয়ার আগে পড়তে রাজি আছেন তো কালকে থেকে এই ওয়াজিফা শুরু হবে ইনশাআল্লাহ বিশ্বনবীর বাবার নাম আব্দুল্লাহ তার বাবার নাম আব্দুল মুত্তালিব তার বাবার নাম হাশিম তার বাবার নাম আব্দে মানাফ তার বাবার নাম কিলাব তার বাবার নাম কুসাই তার বাবার নাম মোর তার বাবার নাম গালেব তার বাবার নাম ফের এভাবে যেতে যেতে আদনান যেতে যেতে ইসমাহিল যেতে যেতে তার বাবার নাম ইব্রাহিম যেতে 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 শীস আলাইহিস সালাম তার বাবার নাম এ সালাম এই কেন এবং কোন সিচুয়েশনে কোন পরিস্থিতিতে মক্কায় নাজিল হলো তার একটা ব্যাকগ্রাউন্ড আছে এটাকে বলে শানে নুজুল কেন নাজিল হলো শুনতে মনে চায় মক্কার লোকেরা এসে বিশ্ব নবীর ধরলো এম বাইন লানা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইন লানা নসব রব্বিক ও আব্দুল্লাহ বাটা মুহাম্মদ তোমার রবের নসবনামা বর্ণনা করো নসবনামা মানে বংশ পরিচিতি বংশধারা তালিকা যেমন আমার নাম মিজানুর রহমান আব্বার নাম আলী আহমদ দাদার নাম জয়নুল আবিদি তার বাবার নাম মাকরাম এটা আমার বংশ পরিচিতি তার মানে মিজানুর রহমান ইবনু আলী আহমদ ইবনু জাইনুল ইবনু বাকরাম এটা আমার বিশ্ব নবীর নাম আব্দুল্লাহ তার বাবার নাম আব্দুল তার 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 বাবার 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 নাম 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 কিলাব তার বাবার নাম তুসাই তার বাবার নাম মোর তার বাবার নাম গালেব তার বাবার নাম ফেহের এভাবে যেতে যেতে আদনান যেতে যেতে ইসমাইল যেতে যেতে তার বাবার নাম ইব্রাহিম

বিশ্বনবীর কাছে এসে মক্কার লোকেরা বলে মোহাম্মদ রব্বিক তোমার আল্লাহর নসব নামাটা কর তোমার আল্লাহর বাবার নাম কি উনার বাবার নাম কি উনার বাপের নাম কি উনার বাপের নাম কি তার বাপের নাম কি এরা মনে করছে আল্লাহর নসব নামাজ না পড়বেন না ও মোহাম্মদ সবসময় আল্লাহর কথা বলো আল্লাহর দাওয়াত দাও আল্লাহর সাজদা দিতে বলো আল্লাহর জিকির করতে বলো আল্লাহর নসব নামাটা শোনাও আল্লাহর বাবার নাম কি দাদার নাম কি পরদাদার নাম কি বিশ্ব নবী রেগে গেলেন সাইয়েদেনা জিবরাইল বললেন ও নবী রাখবেন না রেগে যাওয়ার দরকার নাই ওদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ছোট্ট একটা সূরা আরশের উপর থেকে নাযিল করেছে কি ও নবী ওদের মুখের উপর আপনি শক্ত ভাষায় বলে দেন

আল্লাহস সামা তিনি অমোখা ব্যাখী লা মি আলিদ মিউলা জন্ম দেয় নাই কারো কাছ থেকে জন্ম নেয়ও নাই বলে গোটা বিশ্বে তার মতো কেউ না তিনি তার মতো কাফররা তো টাসকি খেয়ে গেছে আবার এর শানে নজুলে আরেকটা বর্ণনা পাওয়া যায় মুসশিদরা এসে বলল ইয়া মো আহাম্মদ বাই ইন লা না জিন সারব্বিক তোমার রব কি দিয়ে তৈরি বল ও মোহাম্মদ আমরা মানুষ মাটির তৈরি ফেরেস নুরের তৈরি আর জিন জাতি হলো আগুন দিয়ে তৈরি আমাদের ঘরের আসবাবপত্র কাঠের তৈরি এবার বলো তোমার আল্লাহ কিসের তৈরি আহু আমিন ফেদবা তোমার আল্লাহ কি রূপার তৈরি রূপার খোদা আহু আমিন জাহাব নাকি সোনার খোদা স্বর্ণ দিয়ে বানানো আল্লাহ আহুয়ামিন খাসাব নাকি কাট দিয়ে বানানো তোমার আল্লাহ কি দিয়ে বানানো বলো বিশ্ব নবীর কাছে তখন জিব্রাইল আয়াত নাজিল করলেন আর বললেন নবীদের প্রশ্নের জবাব আপনি এই সূরা দিয়ে পড়েন আর বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া ইউলাদ ওয়া লাম কুফুয়ান আহাদ পড়েন সুবহানাল্লাহ সাইয়েদরা মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ সারাদিন কাজ করার পরে আমরা ঘুমিয়ে যাই আয়াগলি বুকান নাও আপনার কি ঘুমে ধরে না আল্লাহ বললেন মূসা তুর পাহাড়ের উপরে দাঁড়াও দুইটা গ্লাসের ভেতরে পানি না পানি নিয়ে তুর পাহাড়ের উপরে ঠায় দাঁড়িয়ে থাকো سيدنا মুসা আলাইহিস পানি ভর্তি দুইটা গ্লাস নিয়ে দাঁড়িয়ে রইলেন আবার জিজ্ঞেস করতে শুরু করলেন আল্লাহ আয়াগলি বুকান নাও আপনার কি ঘুমে ধরে আল্লাহ বললেন নো টক নো মোর কোশ্চেন কোনো কথা নাই দাঁড়িয়ে থাকলেন

আল্লাহ বলে মশার কোনো কথা নাই দাঁড়িয়ে থাকো যেটা হুকুম করেছি তামিল করো চার ঘন্টা যায় পাঁচ ঘন্টা যায় কোমরে ব্যথা আছে না নাই মশার কামড় আছে না নাই আর ঘুম কেয়া লা অর্ডার করলেনও ঘুম মুসাকে তুই চেপে ধর মুস আলাইসাল্লাম এমনি সেমনি ডানে বায় কোনো ভাবে দাঁড়িয়ে থাকতে পারে না এদিকে ঘুম আসলে ওদিকে পরে পাঁচ ঘন্টা পড়ে কাঁধ হয়ে জামিনে পড়ে যায় ঘুমের ধাক্কায় কাঁথ হয়ে জামিনে পড়ে যায় গ্লাসগুলো ভেঙে ভেঙে খান খান হয়ে যায় আল্লাহ ডেকে বললেন ও বেশি কিছুতেই নাই কেবলমাত্র শুধুমাত্র দুইটা পানিবর্তী গ্লাস হেফাজতের দায়িত্ব দিয়েছিলাম ঘুমের কারণে হেফাজত করতে পারো আমি যদি এরকম ঘুমিয়ে যেতাম চন্দ্রের সাথে সূর্য লেগে সূর্যের সাথে আরেকটা গ্রহ লেগে মহাবিশ্বের কিছু এরকম গ্লাসের টুকরার মতো খান খান হয়ে না আল্লাহর ঘুম নাই ঘুমের আগে অনেকের ঝিমুনি ধরে তন্দ্রা ধরে এই তন্দ্রাও নাইজি নেব বিচ্ছু চিনেন তো এই বিচ্ছু পোকা কামড় দিয়েছে প্রচণ্ড ব্যথা পেয়েছে বিশ্বকাপ বিশ্ব নেই বললেন লা না তল্লাহী আলা আকার এই বিচ্ছুর উপর আল্লাহ লা ন মুসল্লিও সিনে না নদীও সিনে না দিয়ে বসছে বিশ্ব নেই বললেন লবণের পানি গরম দাও লবনের বানিয়ানা হলো বিশ্বনবী বলে বললেন আঙ্গুলের মধ্যে ঢালো পানি ঢালতে শুরু করা হলো আর বিশ্বনবী পড়া আরম্ভ করলেন কুল হুওয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ করেন আল্লাহু আকবার এজন্য সুরাতুল এখলাস এটা যেন আমাদের দৈনন্দিনকার একটা আমল হয় প্রতিদিন যেন আমরা এটা পড়ি তাহলে আমল নামা দিয়ে পূর্ণ করে দিবে কে গোটা বিশ্বে আল্লাহর মতো আর কেউ আছে ক্ষমতায় তার সমান কেউ আছে মর্যাদায় তার সমান কেউ আছে তিনি যে কত বড় দাতা তার মতো দাতা মহাবিশ্বে কেউ আছে এজন্য চাইতে হবে একজনের কাছে তিনি কে চিল্লায় বলেন তিনি কে এই তাও হৃদের মেসেজই হচ্ছে সুরাতুল এখলাসের মেসেজ একত্ববাদে বিশ্বাস করতে হবে এই একত্ববাদের বিশ্বাস oneness of god দা আইডিয়া of oneness of the creator এটা যদি অন্তরে রাখতে পারেন জান্নাত কে আপনার জন্য অবধারিত করে দিবে কে আর সূরাতুল ইখলাস এর আমল সকাল বিকাল ঘুমোতে যাওয়ার আগে পড়তে রাজি আছেন তো কালকে থেকে এই ওয়াজিফা শুরু হবে ইনশাআল্লাহ আর জোরে পড়া নিন ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে কথাগুলো বুঝে আর আমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন আর জোরে পড়া নিন আমিন